হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আনস্কেলে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য হচ্ছে ভিডিওটা করা। তো আপনারা যারা হচ্ছে সিঙ্গাপুরে নতুন আনস্কেলে আসবেন অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন, তাহলে হচ্ছে আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি সিঙ্গাপুরের একটি বিচের মাঝে। তো আমি যদি আপনাদেরকে ক্যামেরাটা ঘুরে সামনে দেখাই, তো দেখেন মানে কত বড় সাগর দেখেন সামনে। আর আমি একদম সাগরের কিনারে দাঁড়িয়ে আছি। আর এগুলো হচ্ছে গাছ, আর ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে আপনার এখানে। দেখেন আকাশের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ, প্রচুর পরিমাণে মেঘ জমে আছে আকাশে, আর সাগরের পানি কত সুন্দর। তো এখানে হচ্ছে এই গাছের ছায়ার নিচে হচ্ছে দাঁড়িয়ে ভিডিও করতেছে, খুব সুন্দর একটা জায়গা, পরিবেশ খুব সুন্দর একটা জায়গা দাঁড়িয়ে ভিডিও করতেছি। আর আপনাদেরকে দেখালাম যে আমার সামনে কত বড় সাগর। তো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর এই ভিডিওর ডেসক্রিপশনে হচ্ছে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে অ্যাড হতে পারেন। তো সিঙ্গাপুরে হচ্ছে আপনারা অনেকে না বুঝে হচ্ছে আনস্কেলে আসতেছেন, প্রায় 9 লাখ টাকা দিয়ে 10 লাখ টাকা দিয়ে আনস্কেলে আসতেছেন। তো আসলে আপনারা কিন্তু না বুঝে চলে আসতেছেন। আপনারা এজেন্টে হচ্ছে বলতেছে যে গার্ডেন সেক্টর আপনার, তারপর হচ্ছে আপনার মানে গার্ডেনে আনস্কেলে যে সে যে কোম্পানিতে আসা যায় এসব কোম্পানির আপনার নাম বলতেছে $16 বেসিক, $18 বেসিকও আছে আনস্কেলে আসার ক্ষেত্রে। তো আপনারা শুধু সিঙ্গাপুরে আসতে পারলেই চলে, আপনারা এটা মনে করে খালি সিঙ্গাপুরে আইপি করে আসতেছেন এত টাকা দিয়া। আসলে সিঙ্গাপুরে আসার পরে হচ্ছে আপনারা বিষয়গুলো বুঝতে পারেন, তবে অনেকটা লেট হয়ে যায়। তো অবশ্যই ভিডিওটা যদি আপনারা ফুল দেখেন তাহলে হচ্ছে বিষয়গুলো বুঝতে পারবেন। তো আপনারা যারা হচ্ছে সিঙ্গাপুরে আসবেন, আগে মনে করেন আমি যে সময় সিঙ্গাপুরে আসছিলাম, আমি যে টাইমে আসছিলাম ওই টাইমে হচ্ছে সিঙ্গাপুরে আনস্কেলে আইসা মানে আপনি আজকে আসছেন, এক মাসের ভিতরে হচ্ছে আপনি স্কেল কমপ্লিট করে ফেলতে পারলেন এলে, ঠিক আছে, স্কেল কমপ্লিট ডান। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কোম্পানির কোনো পারমিশন লাগতো না, তারপর সিঙ্গাপুরে যে এক বছর স্টে করা লাগে এটাও লাগতো না। আপনি আজকে আসছেন কালকে ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারতেন। কিন্তু এখন বর্তমানে আপনার দুইটা রুলস সিঙ্গাপুরে আপনার আর কি হয়েছে, সেটা হচ্ছে আপনার এক বছর স্টে করতে হবে, আর এক বছর যদি আপনি সিঙ্গাপুর আনস্কেলে থাকার পরে কোম্পানি পারমিশন দেয় তাহলে আপনি ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারবেন, আদারওয়াইজ ট্রেনিং সেন্টারে আপনি ভর্তি হতে পারবেন না সিঙ্গাপুরে এক বছর না 5 বছর থাকলেও। তো মানে আমাদের যে কোম্পানি আছে এই কোম্পানিতে অনেকে 10 লাখ টাকা দিয়ে আনস্কেলে চলে আসছে, 2 মাস হয়েছে। তো আসার পরে তো ওদেরকে জীবনে কোম্পানি পারমিশন দিবে না, কারণ এর আগে যারা হচ্ছে আসছিল ওদেরকেই দেয় নাই, তো ওদেরকেও দিবে না। তো ওরা যদি সিঙ্গাপুরে 5 বছরও থাকে, তারপর ওই যে $16 বেসিক, মানে সিঙ্গাপুরে যে ডলার $16 বেসিক, এই বেসিকে হচ্ছে ওদের থাকতে হবে, ঠিক আছে। আদারওয়াইজ এরা কোম্পানিও চেঞ্জ করতে পারবে না। যদি কোম্পানি চেঞ্জ করেও তারপর যদি আপনার কোম্পানি দেশে পাঠিয়ে দেয়, তো সেই ক্ষেত্রে আবার আসতে আপনার 10 লাখ টাকা, 7 লাখ টাকা এমন লাগবে, অথবা 9 লাখ টাকা এমন টাকা খরচ হবে সিঙ্গাপুরে আসতে। তো আপনি যদি সিঙ্গাপুরে আসার পরে যদি আপনি স্কেল করতে পারেন অথবা স্কেলটা কমপ্লিট করতে পারেন, তাহলে সেক্ষেত্রে যদি আপনি সিঙ্গাপুরে আসেন, তো আসার পরে দেখবেন আপনি যদি কোম্পানি আপনার দেশেও পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে দেখবেন আপনি খুব সীমিত টাকা দিয়ে আবার সিঙ্গাপুরে আসতে পারবেন, যদি স্কেলটা আপনি কমপ্লিট করতে পারেন। আর এখানে আপনার কিন্তু সৌদি আরব অথবা আপনার কাতার বলেন, দুবাই বলেন, মালয়েশিয়া বলেন, সিঙ্গাপুরের সিস্টেমটা কিন্তু এইটা না। সিঙ্গাপুরে হচ্ছে আপনার স্কেল যদি কমপ্লিট থাকে আপনার প্রথম আসতে টাকা লাগে, ঠিক আছে। আর সেকেন্ড বার যদি আপনি আসেন একদম অল্প টাকা দিয়ে সিঙ্গাপুরে আসতে পারবেন। কিন্তু মালয়েশিয়া বলেন, সৌদি আরব বলেন, দুবাই বলেন, কাতার বলেন, মানে মিডল ইস্ট যেসব দেশগুলোই বলেন, আপনি প্রথম যদি 5 লাখ টাকা লাগে আপনার যাইতে, আবার যদি দেশে চলে আসেন একবারে, আবার যদি যান আপনার সেম 5 লাখ, 5 থেকে 6 লাখ টাকাই লাগবে। তো সিঙ্গাপুরে এমন না, সিঙ্গাপুর স্কেল কমপ্লিট থাকলে আপনার লাগে সিঙ্গাপুরে একদম ইজি হওয়াটা। তো আপনারা যারা সিঙ্গাপুরে 9 লাখ টাকা 10 লাখ টাকা দিয়ে আসার জন্য সিদ্ধান্ত নিতেছেন, আপনারা আপনার এজেন্টরে বলবেন যে আমি ওইখানে যাই আপনি স্কেল করবো, ঠিক আছে। কোম্পানি যে পারমিশন দেয় এমন কয়েকটা কোম্পানির মাঝে আমার আইপি করে দেন, ঠিক আছে। তো সিঙ্গাপুরে তো প্রচুর কোম্পানি আছে যে ওরা হচ্ছে বাংলাদেশ থেকে লোক হায়ার করে আইনা আপনার 1 বছর কাজ করায়া, যেহেতু 1 বছর সরকারি রুলস থাকতে হবে, তো 1 বছর কাজ করায়া হাইরা আপনার ওরা স্কেল কমপ্লিট করায়া দেয়। সিঙ্গাপুরে প্রচুর কোম্পানি আছে এমন, পিসিএম সেক্টর কনস্ট্রাকশনের একটা সাইট। তো ওরা হচ্ছে বাংলাদেশ থেকে লোক হায়ার করায় না, তারপর হচ্ছে সিঙ্গাপুরে স্কেল কমপ্লিট করায়া দেয়। তো এখানে যদি আপনি আসেন 1 বছর আপনি কাজ করতে লাগবো, 1 বছর যদি আপনি কাজ করেন আপনার বেসিক হবে এখানে $18। আর এখানে আপনার প্রচুর কাজ করা লাগে, প্রচুর ওভার টাইম আছে। তো সেক্ষেত্রে আপনার মাস শেষে বেতন আসবে আপনার $1100 অথবা $1000 মতন বেতন আসবে আনস্কেলে আসলেও, কারণ এখানে আপনার প্রচুর পরিশ্রম করতে হয়। এবারে কুরবানি ঈদ গেছে, ঈদের মাঝে ওরা কাজ করছে, ওরা চাইলে হচ্ছে আপনার ছুটি নিতে পারে না, অথবা রবিবারে ওরা অফ নিতে পারে না। তো ওরা হচ্ছে একটা সাপ্লাই কোম্পানি ওদের, ওরা হচ্ছে আপনার নানান বড় বড় আর কি কনস্ট্রাকশন সাইট থেকে হচ্ছে কাজ নিয়ে ওরা ওয়ার্কার দিয়ে করায়, যার জন্য হচ্ছে প্রচুর পরিশ্রম করতে হয়। তারপর যদি আপনি ওই কোম্পানিতে আসেন আপনার একটা বছর কষ্ট করতে হবে, ঠিক আছে। একটা বছর কষ্ট করার পরে যদি আপনি স্কেলটা কমপ্লিট করতে পারেন, তো স্কেল কমপ্লিট করার পরে হচ্ছে আপনি এ করতে পারবেন, স্কেল কমপ্লিট করার পরে হচ্ছে আপনি এ করতে পারবেন যে এই আপনি অন্য কোম্পানিতে যাইতে পারবেন, ঠিক আছে। একটা সুযোগ আছে, 1 বছর পরে হলেও আপনি যাইতে পারবেন, একটা বছর কষ্ট করতে হবে। কিন্তু আদার্স আপনারা হচ্ছে অন্য অন্য কোম্পানিতে যারা আসতেছেন তারা হচ্ছে আপনার কোম্পানি পারমিশন দেয় না, আপনার সারা জীবনে হচ্ছে আপনার কষ্ট করতে হবে। আপনি যতদিন সিঙ্গাপুরে থাকেন দেখবেন আপনার পাশের লোকে যে কাজ করতেছে আপনি সেমই কাজ করতেছেন, সেম পরিশ্রম, ওর বেসিক দেখবেন আপনার $25, $26, $30, আর আপনার বেসিক দেখবেন আপনার $18 অথবা $16। তখনই আপনি বুঝবেন যে সিঙ্গাপুরের স্কেল এবং আনস্কেলের মাঝে পার্থক্যটা কী। তো আমার এই ভিডিওতে হচ্ছে আমি এটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে আপনারা যদি সিঙ্গাপুরে আনস্কেলে আসার জন্য সিদ্ধান্ত নিয়েই থাকেন, তবে আপনারা আপনার এজেন্টকে বলবেন যে যে কোম্পানি পারমিশন দিব ওই কোম্পানিতে আইপি করে দিতে, আলা সেটা পিসিএম সেক্টর হোক অথবা গার্ডেন সেক্টর হোক, যে সেক্টরই হোক, ঠিক আছে। যদি স্কেলটা কমপ্লিট করতে পারেন তাহলে আপনার জন্য বেটার হয়। আদার্স আপনার যে কোনো কোম্পানিতে আসেন স্কেল কমপ্লিট করবার দিব না, অনুমতি দিব না, আর আপনার সারা জীবন কষ্ট করতে হবে, সিঙ্গাপুরের কোনো সুযোগ সুবিধা কিছুই আপনি পাইবেন না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই পেজে আপনারা ফলো দিয়ে আমাকে যে কোনো প্রশ্ন করতে চাইলে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।